বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের CodeKabbo IT ইনস্টিটিউটের মাইক্রোসফট অফিস প্রোগ্রামের একটি বিদায়ী ব্যাচের সাথে। আলহামদুলিল্লাহ বলতে খুব ভালো লাগছে যে আমাদের এই ব্যাচটি দীর্ঘ তিন মাসের প্রশিক্ষণ শেষে আজকে কেক কাটার মধ্য দিয়ে তাদের বিদায় অনুষ্ঠান সম্পূর্ণ হলো। আমাদের এই CodeKabbo IT ইনস্টিটিউটে এটা ছিল আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রামের একটি ব্যাচ। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আশা করি আমাদের এখান থেকে ওনারা যে স্কিল অর্জন করেছেন সেটা ওনাদেরকে তাদের ব্যক্তি এবং কর্মজীবনে উভয় ক্ষেত্রে এগিয়ে রাখতে সহায়তা করবে। যদি আনুষ্ঠানিকভাবে আমাদের কোর্সে ক্লাস শেষ, তারপরও আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সবসময় উৎসাহ দিয়ে থাকি যাতে করে ওনারা ক্লাস শেষও আমাদের ল্যাবে এসে প্র্যাকটিস করতে পারে। আলহামদুলিল্লাহ অনেক সময় হয় কি কোর্স শেষ করার পরে শিক্ষার্থীরা কাজগুলো ভুলে যায়। তো আমরা CodeKabbo IT ইনস্টিটিউটে যে ফ্যাসিলিটি দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু শিক্ষার্থীরা চাইলে ক্লাস টাইমের বাইরে যেরকম প্র্যাকটিস করা যায় এবং কোর্স শেষ করার পরেও যদি কোনো শিক্ষার্থী মনে করে যে তিনি ভালো মতো কাজটি শিখতে পারেনি, তিনি চাইলে আমাদের এখানে কোনো ধরনের ভর্তি বা পেমেন্ট হওয়া ছাড়াই কিন্তু আবার নতুন করে এই এই ব্যাচটি শুরু করতে পারবে। বা সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। ইনশাআল্লাহ ওনারা ওনাদের ব্যক্তি এবং কর্মজীবনে এই দক্ষতাকে কাজে লাগিয়ে নিজেকে এগিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।